আজ আমাদের বিপক্ষ মাঠে নামছে সৌদি আরব এবং আমরা আজকে আশাবাদী যে ম্যাচটা আমরা জয়ী করব। এবং এর আগেও আমরা সৌদি আরবের সাথে খেলেছি, তারা অনেক ভালো খেলেছে, আমরা অনেক ভালো খেলেছি, কিন্তু অনেকবার জিতেছি, আবার অনেকবার হেরেও গেছি। এবং এইবার আমরা আশাবাদী যে আমরা জিতবো। আমাদের মাঠে এবার নতুন নতুন অনেক প্লেয়ার টিমে যুক্ত হয়েছে, যেমন শেখ মুরসালিন, সে এর আগের ম্যাচে আর্জেন্টিনার সাথে খেলা হইলো, অনেক ভালো পারফরমেন্স করেছে এবং এই ম্যাচেও সে ভালো পারফরমেন্স করবে আমরা আশাবাদী। তাছাড়াও আমাদের মিডফিল্ডে অনেক নতুন নতুন প্লেয়ার নেমেছে এবং আমাদের অধিনায়ক প্লেয়ারদের অনেক ভালো খেলতেছে।
সৌদি আরবের সাথে তো আমরা এর আগেও অনেক ম্যাচ খেলছি, ওরা তো আমাদের থেকে মানে র্যাঙ্কিংয়ে অনেক এগিয়ে, আমরা কিভাবে আসলে জিততে পারি?
জি। আমরা কীভাবে জিততে পারি? তারা অনেক শক্তিশালী দল, তাদের সাথে আমরা বুদ্ধি দিয়ে একটু খেললে জিততে পারি। সবাইকে সবার সেরা পারফরমেন্সটা করতে হবে এবং যেন আমরা ম্যাচটা জয় করতে পারি। এবং সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারা আমাদের উৎসাহিত করবেন, আমরা জানি ম্যাচটা সফলভাবে উত্তীর্ণ হতে পারি। এবং আমরা এইবার অনেক ভালো সবগুলো ম্যাচে বিশ্বকাপে সিলেকশন ম্যাচে ভালো খেলেছি এবং আর দু একটা ম্যাচ খেললে আমরা হয়তো বিশ্বকাপে এইবার চান্স পেয়ে যেতে পারি। এই জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।